হাই ফ্রেন্ডস, আমি মানসী, মানসী চক্রবর্তীর পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে কথা বলবো চালের গুঁড়ো বা চালের আটা নিয়ে। চালের গুঁড়ো খুব ভালো মুখ পরিষ্কার করে, মুখে তেলতেলে ভাব দূর করে, ত্বককে উজ্জ্বল ও সুন্দরও করে তোলে।
প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা চেষ্টা করবে যতটা সম্ভব মিহি করবার। দেবো এতে হাফ চামচের মতো পেঁপে পাল্প বা পেঁপে পেস্ট, আর দেবো এক চামচের মতো কাঁচা দুধ। এটাকে তোমরা দশ মিনিটের মতো রেখে দিবে, তারপর শুকিয়ে যখন যাবে তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নিবে।
ফ্রেন্ডস, তোমরা এই প্যাকটা সপ্তাহে দুদিন ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল ও সুন্দর দাগমুক্ত হয়ে উঠবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।